তো এই তো ভাইয়াকে পেয়ে গেলাম। আসেন, মাইকটা একটু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখ, আনবার কাছে চানাচুর লিয়ে আছে হচ্ছে যে মুড়ি মাখা। তো লতার নাকি বলে কে জানে আসবি, ফোন করছে, তার জন্য বসে আছে, তার জন্য হবে বিস্কুট চানাচুর। লাও লাও, আমি তো বিকেল থেকে খিদে মরেছি, তাতে একবারে করলো না যে ওটা লিয়ে আসে খান, ওটা লিয়ে আসে খান।
এই তো।
আর এখন শুনছে যে ভাইয়েরা আসবি, তার জন্য দেখেন
কি
ওটা আমার জন্য আনছে না।
তো হচ্ছে একজন মানুষ আসলে তাকে একটু সম্মান করতে হয়, স্বাভাবিক। আমি নাই গরিব গরিব মানুষ, তাই জন্য আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু আমার ভাইয়াদের সম্মান করব। আর আমার ভাইয়ারা খাইলেও বলবে না নে, না খেলেও বলবে না নে। ঠিক আছে, সেরকম ভাই আমাদের না, ঠিক আছে, যে মানুষের মতন খোঁচা মেরে মেরে কথা বলবে না, ঠিক আছে, যে আবার দর্শক যেন বলে না এটাও মানুষের টাকা দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে, কারণ তো দর্শকের কথা
দর্শকের তো খালি সবই মানুষের টাকা, আমাকে ম্যান টাকা নেই।
হচ্ছে আমার একটা বড় ভাই আসতেছে এবং তার বন্ধু আসতে পারে সাথে। আর ভাইয়াটা খুব ভালো, মানে মামুন ভাইয়ার সাথে, মামুন ভাইয়া চেনে, কামরুল ভাইয়া চেনে, মানে সবাই চেনে। আমার এক কথায় শুটিং এর স্পটে তাদের সাথে পরিচয়। ভাইয়াটা আমার ছেলেকে দেখতে আসতেছে, এই জন্য আমি ভাবলাম কিছু তো কিছু তো খাওয়ানোই লাগে, একবারেও খালি মুখে তো দেওয়া যায় না। তো এগুলো এখন ই করবো, চলুন এখন দেখাই।
চলো ওটো।
আসেন।
আন্দার আমার কোন থেকে যায়।
দাঁড়ান, আগে মুছে দেখতেন দিয়েন না, কিছু কেউ নেবে।
হুম। কি বিস্কুট?
হ্যাঁ,
ওমা, ফ্রিজ দূরে কোন ফাইন লাগিচ্ছে।
আদার ধার আছে।
আমাদের ফাইন লাগাচ্ছে ফ্রিজ দুটো।
একা মানুষ আসছি তো বুঝেন নাই। আচ্ছা গা, আর কি করবো এখন, আমার বাড়ি তো না, বুঝতেই তো পারছেন। ছুটি পারিনি রে, কি হাতে বল রে।
দাঁত দেখছিল। চানাচুর। যা প্লেটে খাও। দেখেন।
আমি কি কাম পারি দর্শক কোন
এটা বিস্কুটের প্যাকেট তার সিরা পাচ্ছে না। আল্লাহ রে আল্লাহ।
ফেরবেন না তো, খাওয়া তো বাদ দিয়ে ফেরবেন না নে। আমার ভাইরা আসলে পর তো মনে করেন যে
বাবা, নিজের ভাই করে জন্য বিস্কুট আনছে। দেখ মানে কাল আমার মা বাপেরা আসবি, দেখ মানে কি কি আমি যাওয়ার কি কি কতদূর তুমি কাম করো দেখ মনে।
না করবো না তা তো আমার ভাই ঝগড়া লাগেন না। আমার শাওরি তো জানে আমি অপারেশনের রোগী, আর আমার ভাইরা তো ছেলে মানুষ, কাম করে পারে নাকি। তাই আমি যতটুকু পারি ই করি রাখছি। ভাইয়া যদি আসে
না না, ওই প্লেটে দাও।
তো খাবে, না আসলে পরে তো আপনারাই খাবেন নে। আধা ফোন দিচ্ছি।
কথা কও।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা দাঁড়ান, আমি আলিপেক পাঠা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, বিল্ডিং বাড়ি পার হয়েছে, এগুলি
হুম।
এত বিল্ডিং বাড়ি পার হয়েছে, এগুলি আসেন।
তো দেখি ভাইয়াটা কই, বলে তো এখানে বলে আসে। রে বাবারে দেখেন, তো এই তো ভাইয়াকে পেয়ে গেলাম। আসেন, মাইকোটা একটু ভিতরে দেন। হ্যাঁ, এই তো ভাইয়া থাকতে একবারে সেম চিনে ফেল দিচ্ছে আমি। তো যাই হোক, আপনারা তো সবাই ভালো আছেন? যাক, ভালো থাকলেই ভালো, দোয়া করি ভালো থাকেন। ভাই বুঝলাম না, আরেকবার যদি বলতেন কই থেকে আসলেন?
ঢাকা থেকে আইলাম আপনার ঘরে দেখতে।
তো যাই হোক, এ ভাইয়েরা ঢাকায় থেকে আসছে আমাদেরকে দেখতে। অসংখ্য ভাইদের ধন্যবাদ। তা আসেন, ভিতরে আসেন।
কি অবস্থা?
এই যে দেখেন, আমি ধরে আছি ক্যামেরা আর আমাকে ধরে আছি।
আপনি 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 আমার ভিডিও করেন, আমি আপনার ভিডিও। কি অবস্থা, ভালো আছে?
তো যাই হোক, আর একটা ভাই কই গেল? বসেন ভাই বসেন।
চ্যানেলের কি অবস্থা, কাজ কাম?
মোটামুটি ভালো,
ভিডিও দেখি তো ভালো।
মোটামুটি ইনশাল্লাহ চ্যানেলের অবস্থা ভালো।
এইটা গেছে না?
কি আর মুখ থেকে আর কথা নাই।
ভাইয়া একাই আসছি, আমি কি জানি এত লোক নাকি, এখন আমি কি করবো কখন?
যা।
আমি তো দুয়ারে অজয় ভাইয়ের নাম করছি, দুয়ারে দুয়ারে। ঠিক আছে, এই দেখেন আমার
আমি পরিচয় করা দেই, এটা হলো সাজ্জাদ ভাই।
মানে দেখছিলাম কিন্তু,
সাজ্জাদ ভাই কেমন আছেন?
ভালো আছি। আমার দেখছেন?
হ্যাঁ দেখছি তো, ভিডিও দেখি সবসময়, কিন্তু সামনাসামনি প্রথম।
আচ্ছা, এই দুই ভাইয়ের সঙ্গে পরিচয় করে দেন।
এটা হলো শুভ, ছোট ভাই, ও আমাদের ক্যামেরা পারসন।
শুভ ভাই ভালো আছেন? আচ্ছা
এগুলো আমার ছোট ভাই, এমনি ঘুরতে আসছে।
আচ্ছা, আচ্ছা।
আর
আর এটা হচ্ছে
আর আপনি?
আমি তো আমি
আমার অজয় ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, যাই হোক আসছেন, ভালোই লাগলো তো।
যাই,
সবাই আমার ভিডিও করতে আসছে না, আর আমি সকলে ভিডিও করে দিলাম, ঠিক আছে।
সমস্যা নাই।
মানে আমরাও ফাঁসে গেছি, তুমিও ফাঁসে গেছো, এরকম হয়ে গেছে।
আচ্ছা আপনি ভাইয়ের সাথে কথা বলেন।
পেজ পেজ খুলছেন আপনারা এখন না?
আমার পেজ নাই, ছোট্ট একটা চ্যানেল আছে, যাই হোক আমি।
আস্তে আস্তে কাজ করলে হয়ে যাবে।
আমরা পেজ মানে আমার সময় বেশিরভাগ আমার পেজ ভালো লাগে না। পেজে এই মামুন ভাইরা কয় প্রতিদিন স্ট্রাইক মারে, ওটা মারে সেটা মারে। পেজের থেকে দেখেছি আমার ইউটিউব চ্যানেল সত্যি না ভালো।
মিস্টেক মানে কেন?
আল্লাহ জানে।
ভিডিও অফ করে এসব কথা কও।
না সমস্যা নেই।
মামুন ভাই শুনলে,
কে মামুন ভাই শুনলে বলে রাগ করবি। মামুন ভাই
মামুন ভাই তো ফোন ধরলো না, ফোন দিছিলাম,
দেন বলেন।
ফোন দিছিলাম। ভাই আবার হচ্ছে এই যে আমাদের এমপি।
কি আবার আবার লিয়াচ্ছ?
আবার না, আমি তো জানতাম ছিল অজয় ভাই আসবে তো।
দেখ মনে লাও, খালি তো টাকা দিয়ে আমি চোখে আমার মায়েরা আসলে দেখ মনে তুমি কত কি লিয়ে আসো।
আপনার মায়ের ওভার খোঁজা মারেন, দেখালে আমার মায়ের দেখি ডাক্তার দেখি।
লাও হয়তো দেখ মনে কেন আমার মা আসবি, ভাই আসবি, আমার বাপ আসবি, দেখ মনে তাকে জন্য কত কি করো দেখি আগে লাও।
আমার শাওরি একাই করে খাইতে পারে, বোঝেন না? আমার শাওরি একাই করে খেতে পারবে, আর ছেলে মানুষ একাই করে খেতে পারে না। জান
দেখো দেখো নিজের ভাইয়ের জন্য কত কি খাবার নিয়ে যাচ্ছে দেখো।
ওটা মারেন না, আপনার মারের তো খাওয়াবো না, আসুক।
দেখ মনে কে লাগে আসুক,
হ্যালো,
লেন ভাইয়া।
দেখি ভাইদেরকে কি দেয়।
কে? জি,
দিচ্ছি তার।
হ্যাঁ,
এত আনো না, আমরা মাত্র
না সমস্যা নাই, রাখে।
এই মাত্র খাওয়া দাওয়া করছি, এখন খাইতে পারবো না
খাওয়া দাওয়া করে আসছি।
কি জামা কাপড়?
ভাই।
আপনি খাওয়া দাওয়া করছেন, আমরা তো আর দেখিনি বলেন।
বুঝছি তো, মানে
ঠিক আছে
আমাদের কি শো?
আমি এমনিতে খাওয়া,
ফিরে দিলে কেমন হয় কর
না না সমস্যা না, ওটার ব্যাপার না, দিছেন।
লতা, এত লাগবে না আপু,
একটা নিলেই হবে।
না ভাইয়া, ধরেন আমি নিয়ে এসেছি।
আমরা এই মাত্র খাওয়া দাওয়া করে আমি বারে বারে।
নেন একটু হাতে হাতে ধরেন তো, তাহলে তো খুশি হব।
আমাদের জন্য এত কষ্ট করে, এত আপু শুনেন, এত কষ্ট করে কি দরকার? আমরা আসছি আপনাদের ভিডিও করতে না, আপনারা আমাদের ভিডিও করে নিতেছেন।
কে একটু আমার চ্যানেল কি হয় কম দেখুন,
আমাদেরকে অলরেডি নাস্তা এনে দিচ্ছি। দেখেন আসলে মানুষ দেখেন, মানে কি আর বলবো, মাত্র ভাত খেয়ে আসছে আমাদের
পানি আমার কাছে দেন। যতটুকু পারলাম ততটুকু করলাম ভাইয়া।
ভিডিওতে আপনাকে অনেক বড় দেখি, কিন্তু এখন দেখতেছি ছোট।
তো যাই হোক, ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।